আজকে আমরা সুন্দর একটা জায়গায় চলে আসছি, চট্টগ্রাম government city college থেকে আমরা বন্ধুবান্ধবদেরকে নিয়ে একটা শিক্ষা সফর ট্যুর দিলাম 2025-এ। এই সফরটা আসলে উদ্দেশ্য হচ্ছে আমাদের হিস্টোরিক্যাল প্লেস যেগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে এদের ঐতিহ্যগুলো জানা, এগুলো আসলে কীভাবে এটা অর্থ বহন করে, সেই জিনিসগুলো আসলে আমাদের জানার প্রচেষ্টা সবসময় থাকে। এবারও তার ব্যতিক্রম ঘটে নাই, আমরা সবাই মিলে চলে আসছি। এখন এটা হচ্ছে আমরা ময়নামতির মধ্যে আছি। আপনি যদি প্লেসটা একটু দেখেন, খুব সুন্দর একটা প্লেস, আসলে অনেক সুন্দর একটা দেখার মতো বিষয়। তো আমার ফ্রেন্ড, ওনার একটা পেজ আছে Alor dak। এই Alor dak পেজটির মধ্যে আপনারা যদি নিয়মিত ভিডিও দেখেন, যদি ফলো দিয়ে রাখেন বা আপনারা সাবস্ক্রাইব করেন বা আপনারা যদি লাইক দিয়ে থাকেন, তাহলে আপনারা নিয়মিতভাবে, হ্যাঁ, মোটিভেশনাল স্পিচগুলো পাবেন। সেই সাথে এরকম সুন্দর সুন্দর প্লেসগুলো আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ইসলামিক ভিডিওগুলো আপনারা শুনতে পারবেন। কারণ আমরা তো Islamic history and culture বা ইসলামের ইতিহাসগুলো চর্চা করি, যেটা কোরআন হাদিসের পরে যেটা স্থান সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি, ইসলামের ইতিহাস, তারিখুল ইসলাম। এই তারিখুল ইসলাম সম্পর্কে আমাদেরকে জানতে হলে আমাদেরকে হিস্টোরিক্যাল প্লেসে যেতে হবে এবং ভিতর থেকে ইতিহাসকে উত্থাপন করতে হবে, ভিতর থেকে ইতিহাস জানতে হবে। সেই জন্য আপনারা সবাই অবশ্যই অবশ্যই এই পেজটাকে ফলো দিয়ে এবং লাইক দিয়ে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।